বিশেষ মুহূর্তে সুন্দর আলোচনা রাখার জন্য। আসলে সারা বাংলাদেশে এই ফ্যাসিস্ট সরকার যে ষোলো বছর রাষ্ট্র ক্ষমতায় ছিল, বাক স্বাধীনতা হরণ করে সারা বাংলাদেশের কোনো মানুষের মুখের স্বাধীনতার কথা যে বলবে সেইটাও কোনো রকম পরিবেশ ছিল না। এখন পরিবেশ এসছে, সেই স্বৈরাচার সরকার পতন হয়েছে। পতন হওয়ার পর আমাদের নেতা জনাব তারেক রহমান মেসেজ দিয়েছেন। সেই তারেক রহমানের মেসেজ অনুযায়ী সারা বাংলাদেশের ন্যায় চুয়াডাঙ্গা জেলা বিএনপি আমরা ঐক্যবদ্ধ করবার জন্য অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছি এবং আমরা যেখানে সভা করছি বিএনপি পতাকা তলে, সেখানে আমাদের হাজার হাজার মানুষ, বিএনপি মনা মানুষ আমাদের সভায় উপস্থিত হচ্ছে। এই উপস্থিত দেখে ঘাপটি মেরে থাকা বিএনপির কতিপয় নেতৃবৃন্দ আজকে বিভিন্নভাবে আমাদের বিএনপির অরিজিনাল যে বিএনপি আছে তাদেরকে বিভিন্ন রকম ভয়ভীতি দেখাচ্ছে। এই ভয়ভীতি উপেক্ষা করে সাধারণ মানুষ যারা ষোলো বছর নির্যাতিত হয়েছে, সেই নির্যাতিত কথা মনে করে আজকে মূল বিএনপির ধারায় মানুষ ফিরে এসেছে।